क्या नजारा है।
এত দেখাও না, ঝুলে পড়ে যাবে।
বলছি আমি ওই ভিডিওটার মধ্যে আছি।
আচ্ছা,
একটুখানি অন্তত দেখ।
বলি ওটা সামনে আলু থাকলে কালো কেউ কি দেখবে? কি হলো, ঢুকে গেল নাকি রাস্তাতে গাড়িটা?
বাহ, क्या एक्टिंग कर रहा है।
চলে এসছে, আর আমি নিঘাত জানি কোনো কিছু খাওয়ার জন্য বলবে।
হ্যাঁ তো কি হবে?
ফুচকা কি রোজ রোজ শুধু খাই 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 খাই।
এ সব সময় রাতে খেতে ইচ্ছে করে, মানে ফুচকা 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 বলছি গাছ, অন্য কিছু মনে করবে না। আর কত বড় হবি? এর মতন হতে পারবি না। বাকিটা কমেন্ট বক্স খোলা আছে, সাবস্ক্রাইবাররা বলুক, মেম্বার। আরে তোমরা সাবস্ক্রাইব কেন করছো না? সাবস্ক্রাইব করো।
আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা।
এই ফুড ব্লগাররা রাজুদাকে পরোটাটা বিচতে দে অন্তত, তারপর তোরা ভিডিও কর।
অনেক তো বিরিয়ানি খেলে, এবার 99 এর রাইসে বিরিয়ানি খেয়ে দেখো।
ও হো, কি লাফাচ্ছে,
কি লাফাচ্ছে, ও
কি লাফাচ্ছে, আবার আরে লেগ পিস।
ও বেড়া লাফাচ্ছে, বেড়া।
এই ঝরে গেল, এই খুলে পড়ে গেল।
ও দেখো এদিকে আবার কাকার খুলে পড়ে যাচ্ছে, মানে টেলার নেই আপনার আমুল দেখা দো। আর কি দেখবো, এরকমই তো দেখতে পাচ্ছি।
গাইস, আমার বাবা আপেল চাষ করেছে।
তোর বাবা বাড়া চাষ করাচ্ছে।
হলো আপেল, এই যে এইগুলো হলো গ্রিন আপেল, বুঝলে তো? তোমরা
তোর আপেল
যোগাযোগ করো।
জানি এবার কিছুজন বলবে এটা পটল,
আর মানে যেটা পটল হয়তো কি বটে
বলছে ওটা শোনো, অতিরিক্ত গরমে চোদন খেয়ে খেয়ে আপেলটা গোলের বদলে নুনুর মতন হয়ে গেছে।
জীবনে এমন একটা মানুষের খুব প্রয়োজন।
তোমার জ্ঞান এখন কেউ শুনেনি,
যে বুঝবে, বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না।
তোমার পেছনে T20 match চলছে। হুকুম। এবারে তো নিউজ ইয়ং ছেলেরা দেখবে, বেশ মজা। চলো।
এই দেখো এখানে স্পট পড়ছে হালকা হালকা, মানে স্পট বলতে
আমি কি করব?
কোনোদিনও হয়নি তো এই যে এগুলো। খুব টেনশনে আছে বাড়ির লোকও।
এত টেনশন করার কি আছে, বিয়ে করে ফিগার স্লিপ করলেই হবে।
কি হলো, এত প্রমোশন করি, এরা ভাবছে প্রমোশনের জন্য হচ্ছে, বাট আমি তো সেরকম ইউজ করি না, জাস্ট প্রমোশন করে এগুলো ফেলে দিই।
কি ইউজ করিস? তোর কি হয় রে, সব সময় এইরকম করিস?
আমি বলুম না। আমি কে?
আমার নাম আস্তিক।
তো সস্তা না।
তো যার জন্যে বুক ধরবড়ে তাকে যদি একটু কাছে পেতাম না, তার কোষে বাকিটা কমেন্ট বক্স।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া।
আমারটা ধরার দায়িত্ব তোমার।
কি রে, কি সব বলছিস? সোশ্যাল মিডিয়ায় যাই সবাই ধরবে।
আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
কেন রে, কি হলো?
গাইস, আমি এবার ভালো করে বুঝতে পারছি যে আমার ভাগ্যটা কতটা খারাপ।
ভাগ্য তো খারাপ হবে, কারণ তোমার মিটার বক্স বেরিয়ে গেছে।
এই শীতের মরশুমে না আমার নিজের বিয়ে হচ্ছে, না আমি অন্যের বিয়ে দেখতে যেতে পারি।
হ্যাঁ পেয়েছি তো।
আমরা এমন জামাই পাবো।
হ্যাঁ পেয়েছি তো, দু বোনের একটা জামাই। সত্যি ওর কোনো তুলনা নেই, কি সুন্দর দুজনা একসঙ্গে মানিয়ে চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিওর সোনা, কোনো খাদ নেই। মাথা খারাপ নাকি? এর সঙ্গে কেউ কম্পিটিশন নামে?
নজর না লাগে তুঝে ভোসড়ি ওয়ালি।
ভীষণ গরমের ব্যাপার হবে।
তোরা লিপকিস কি করে করিস ভাই? আমার গ্লাস।
তাহলে ওই ছেলেটার সঙ্গে কি করছিলি?
যদি কেউ জল খায়, সেই গ্লাসের জল আমার একদমই খেতে ইচ্ছা করে না, কেমন একটা লাগে।
সেই জন্যই তো বলে মামুনি, এসব মেয়েদিকে দেখতে লারি বলেই তো। বইয়ের গাল যখন অতই ভালো লাগে, তা ক্যামেরা বন্ধ করেই চাটতে পারিস। ক্যামেরাটা
ঠিক বলেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঘুম থেকে ওঠা মাত্রই ফোন দেখছিলাম, দেখতে দেখতে আজকে একটা কমেন্ট দেখতে পেলাম, আর সেই কমেন্টটারই আমি রিপ্লাই না দিয়ে পারলাম।
বেলায় ঘুম থেকে উঠে কি সব আলগাল ভিডিও রিপ্লাই না দিয়ে আর পারলাম না। চলো তোমরা কি কি কিরকম ভিডিও তোমরা, তুই তো দেখছি।
ভালোবাসার মানুষটাকে যদি অন্যের সাথে দেখে খুশি না হতে পারলাম, তাহলে কিসের ভালোবাসা?
হ্যাঁ ঠিক তো, কেন তোর বর পালিয়েছে?
मैं ना प्रेग्नेंट हो गई हूँ। क्या? कैसे? कौन है इस बच्चे का बाप?
ये जो वीडियो देख रहा है ना, वही है।
4 মিলিয়ন মেম্বার দেখেছে।
मजा नहीं आ रहा है।
আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
আমরা বিয়েটা করে নেব। এক বছর হবে না? এক বছর। আজ কি
বছরের মধ্যে 3টে বিয়ে সম্পূর্ণ করে ফেলেছিস। সবার সঙ্গে সম্পর্ক 3 মাস করেছিল, বাকিটা আমি বলবো না, কমেন্ট বক্স খোলা।
বছরের ভালোবাসা। একটা কথা বলবো, আশীর্বাদ করো যাতে একসাথে চলতে।
হ্যাঁ, তোকে হাজার হাজার লোক আশীর্বাদ করছে, যেমন এই বছরের মধ্যে আরো কোটা যেমন বিয়ে করতে পারিস। না মানে বিয়ে করে সেঞ্চুরি করতে হবে তো।
একটা বিয়ে করায় দেন, নাহলে নষ্ট হয়ে যাবো।